আমি আমার মতন করে বানাচ্ছি, আমি জানি না কীরকম করতে হয়, যেরকম পারছি ঠিক সেরকমই করছি। এবার যদি না হয় আমি আর করব না। আজকে আমি বানাবো পাটিসাপটা। তো এখানে সব জিনিস আমি নিয়ে চলে এসেছি। পাটিসাপটা করতে যা যা লাগে সব নিয়ে এসেছি। আর আমি পাটিসাপটাটা নারকোল দিয়ে বানাবো না, কারণ হচ্ছে নারকোল নেই, তার জন্য আমি সন্দেশ নিয়ে এসেছি। তো সন্দেশ দিয়েই বানাবো। আর কি করে বানাবো সেটাই তোমরা দেখতে থাকো। পুরোটা যদি না দেখো, ভিডিওটা যদি স্কিপ করে দাও তাহলে দেখতে পাবা দেখতে পারবা না যে আমি কি করে করছি। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো।
কথা বলতে বলতে বেঁধে যায় কিন্তু।
তোমার যেরকম চলিত হয়ে গেছে, আমার কি চলিত হয়ে গেছে? প্রত্যেক দিন বলতে বলতে সেটাকে আলাদা হয়।
একবার তোমার বলিস, একবার আপনাদের বলিস।
যা ভুলে গেলাম, কি করবো কি বলবো?
নে,
প্রথমে উঠে দেওয়ার পরে আটা মা গুলবো। হ্যাঁ,
আমি জানি কি করে।
প্রথমে আমি আটাটাকে ভালো করে মেখে নিই। মেখে নিই বলতে যে পাটিসাপটা করতে গেলে তো গোলাতে হয়, তো সেটা করে নিই, তারপরে আমি বানাবো। তো প্রথমে চালের গুঁড়ো দিয়ে দেবো।
অনেক হয়ে গেল।
চালের গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। এবার দেব আটা। আটার পরিমাণটা কমই থাকবে। আর সামান্য একটু লবণ দেব। আর যেহেতু আমার গুড়টা হচ্ছে ঝোল গুড়, তো ঝোলা গুড়, তো সেজন্য আমি জলটা আগে দেবো না, গুড়টাই দেবো। আর এইভাবে এইভাবে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। যত ফেনাবো তত ভালো হবে জিনিসটা। আমার আটাটাকে মাখা হয়ে গেছে, মানে চা <laughs> তোমার কি হচ্ছে?
আবার আমার ঠিক করে বল।
ওখানে ছিল চালের গুঁড়োটা, আমার চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। এবার হচ্ছে এটা বানাবো। আমি আমার মতন করে বানাচ্ছি, আমি জানি না কীরকম করতে হয়, যেরকম পারছি ঠিক সেরকমই করছি। আর আমি সন্দেশটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এখানে কতটুকু আছে সন্দেশ?
তিনশো।
এখানে তিনশো গ্রাম সন্দেশ আছে। সন্দেশটা বেশি হয়ে গেছে আটার ছাড়া।
খেয়ে নি। করে তার মুখের ধারে পরে যাবে, এই যে এখানে দিলাম, এখান থেকে নিয়ে নিতে হবে।
প্রথমে আমি একটা ছোট্ট দেখে বানিয়ে দেখব কেমন হচ্ছে। এর আগে কখনো আমি বানাইনি, শুধু খেয়েই গিয়েছি, সবাই বানিয়ে দিত তাই খেতাম। আর আজকে আমি নিজে করছি, সেটা তোমাদেরকে শেয়ার করছি।
এটুকুনি থাক প্রথম।
কিছু নেই, চালাস না।
এবার আমি এই যে সন্দেশটা এটা দিয়ে দেবো মাঝখান দিয়ে।
মাঝখান দিয়ে দিলে ওটা গোল করবি কি করে? মাঝখান দিয়ে দিলি কেন?
তো কোথায় দিয়ে দিতে হয়
মাঝখান দিয়ে দিয়ে গোল করবি কি করে? কর তো দেখি।
দেখে দিন।
পাল্টি মার, পাল্টি মার।
আচ্ছা, প্রথমটা আমার এরকম হলো, এবার পরেরটা দেখবো কিরকম হয়।
তুই খেতে পারিস, কিছু করতে পারিস না।
হ্যাঁ, সত্যি আমি খেতেই পারি, কিছু করতে পারি না। আচ্ছা, পরেরটা আমি সুন্দর করবো। এই প্রথমেরটা তো এরকম হলো।
ওটাও ভালো হয়েছে।
হয়েছে। এবার আমার পিঠেটা খাওয়া যাবে তো? আর আমার মতন এরকম কি আছে যে শুধু খেতেই পারে, কিছু করতে পারে না? অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমার দলটা ভারী হবে।
আরে পাটি সাপটা,
প্রথমেরটা দেখো কেমন হয়েছে, এদিক ওদিক দিয়ে বেরিয়ে গেছে।
ছানার বড়া।
এবার পরেরটা করে নিই। এইভাবে আমি শিখি বানানো। এটা হচ্ছে রান্নার হাতে খড়ি হচ্ছে এখন।
তুই বাড়া কিছু শিখিস নি নাকি?
আমি সত্যি কিছু পারি না, আমি অরিজিনালি কিছু করতে পারি না। আমি সে
খেয়েই গিয়েছিস মা ছাব্বিশ বছর ধরে। কি হচ্ছে মা?
তুমি ওরম করে বলো না তো আমার,
কি হচ্ছে? পাটি সাপটা না কি?
ওরম করে বলো না আমার।
কি হলো?
এটা হচ্ছে রান্নার হাতে খড়ি হচ্ছে, কিছু বলো না তো। যা পারি তাই বানাচ্ছি,
ও তো এখনই হজম হয়ে গিয়েছে। আর পেটে যাওয়ার পেটে যাওয়ার দরকার নেই, ছিঁড়ে ভুড়ে
ওরম বলো না।
ও বাবা, চাংড়া খাবা?
না।
ধরে নিচ্ছি।
কি হচ্ছে সত্যি তো আমি না সত্যি চালের গুঁড়োর জিনিস কিছু করতে পারি না।
পুলি করবি?
বল বল।
আমি এখন যদি বলি, যদি এখন বলবো না, যখন করব তখন আমি বলবো কিভাবে করব।
না কি করে করবি পুলি একটু দেখি, বল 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 বল।
আমি পুলি বানাবো কিরকম করে বলো তো?
হুম
তোমার হচ্ছে পুলিতে যেরকম মানুষ তো মানে আটাটাকে মেখে ওর ভেতরে তো সন্দেশ নয় নারকলের পুর এসব দেয়, আমি তা করবো না। আলু সিদ্ধ করবো, দিয়ে সিঙ্গারার আলু যেরকম মাখাই ঠিক সেরকম বানিয়ে ওর ভেতরে ভরবো, ভরে নিয়ে দিয়ে মশলা করব।
হুম
মানে সবাই তো দুধ দিয়ে এসব দিয়ে জাল দেয়, আমি দুধ দিয়ে জাল দেবো না, আমি ওই মশলা করবো, দিয়ে করে যেরকম তরকারি রান্না করে ঠিক সেরকম করবো, দিয়ে করে সেটা আমি বানিয়ে হচ্ছে খেয়ে দেখবো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি এবার যদি না হয় আমি আর করবো না, আর ভাল লাগছে না।
খেতে পারবি তো?
হ্যাঁ যেরকম খাচ্ছিলাম ঠিক সেরকমই খাবো আমি, আর পারবো না করতে সব। এবার থেকে শুধু খাবোই, আর কিছু করবো না। পারি না কিছু না এমনি, তাও চেষ্টা করছি, হচ্ছে না।
না না, তোর এই যে ছাব্বিশ বছর বয়স এখন, তোর বিয়ে হয়েছে তো ছয় বছর, কুড়ি বছর, কুড়ি বছর তুই হচ্ছে তোদের বাড়ি কি কি শিখেছিস?
আমার আমাকে বাড়িতে শুধু করে করে খাওয়াতো, আমাকে বানাতে দিত না।
সুমি হাত দিবা না তো?
আমাকে আমার আমার মা বলতো,
তা তুই রান্না করতে পারিস না কিছু না, তো বিয়ে করতে গেলি কেন?
আমি বিয়ে করার সময় তোমার বলেছিলাম আমি কিচ্ছু পারি না, তুমি করলে কেন বিয়ে?
একটা কাঠ ধরিয়ে দাও, আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে হোক।
চাংড়া।
এবার যদি না হয় আমি সত্যি সত্যি করবো না।
আমার কাছে লোহার তাওয়াটা আনতে পারলে না অত পুড়তো না।
তাই লোহার তাওয়ায় পড়ে না।
পুড়লে তো অত কষ্ট হয় না মাজতে।
এই যে তোর পাটিসাপটা,
হ্যাঁ তাও তো ভালোই বানিয়েছি। তুমি যে বলো যে আমি কিছু পারি না পারি না, তাও অনেক সুন্দর করেছি। দেখো দিনি কত সুন্দর, দেখো, এই দেখো এটা পুড়ে গেছে। আচ্ছা তুমি এগুলো ছাড়বা না, হ্যাঁ? আমি যে মানে ভিডিও করতে করতে যেসব মানে না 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 ভুল হয়ে গেল, আমি বানাতে বানাতে যেসব উল্টো পাল্টা কথা বলেছি এগুলো তুমি এডিটিং করে ছাড়বা না। আর হচ্ছে তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আজকে আজকের পাটিসাপটাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রান্নাটা রান্নাটা পাটিসাপটা।
আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে,
হুম।
তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়, মানে কালকের ভিডিওয়। ধন্যবাদ।